নিউটনের তৃতীয় সূত্র তো মনে আছে যে প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। মনে করেন আপনি কোনো কিছু কাউকে দান করলেন, আপনার মনে একটা তৃপ্তি আসবে, একটা ভালো ফিল হবে। এই প্রতিদান আপনি পৃথিবীতেই পাবেন কোনোভাবে। এবং আপনি একজনের সাথে ভালো ব্যবহার করলেন, ঠিক তেমনই আপনার সাথে এরকম ভালো ব্যবহার হবে বা আপনার পরিবারের প্রতি ভালো ব্যবহার হবে। কিন্তু আপনি যদি কারোর সাথে খারাপ ব্যবহার করেন বা কোনো কিছু দান না করেন বা মানে খারাপ, এই খারাপ ব্যবহারটা অবশ্যই আপনার কাছে ফিরে আসবে 100%। তো আমরা এগুলি বুঝি না, না বুঝে কারোর সাথে কারো যদি ছোট করে দেখি, ঠিক সামহাও আপনার ফ্যামিলির কাউকে কেউ না কেউ ছোট করবে বা আপনাকে ছোট করবে। কারণ আপনি বড় মানুষ নয়, আপনার চেয়ে অনেক বড় জ্ঞানী গুণী লোক থাকতে পারে। নিজেকে বড় ভাবার কোনো প্রয়োজন মনে করি না। তাই আমরা চেষ্টা করব, আমরা মানুষ সৃষ্টি সেরা জীব, নিজেকে ছোট মনে করব এবং কাজ ভালো করার চেষ্টা করব, যাতে মানুষ ভালো বলে আপনাকে, পিছনে যে ভালো বলে। লোকে যারে বড় বলে সেই নিঃসন্দেহে বড়, নিজে যারে বড় বলে সে বড় নয়। তো আসুন আমরা ভালো ব্যবহার করি, দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। আসসালামু আলাইকুম।